আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের বৃত্তি প্রস্তুতি অনেক ভালো যাচ্ছে। তোমাদের এই বৃত্তির জার্নিটাকে আরেকটু সহজ করে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন সাবজেক্ট অ্যানালাইসিস। আজকের ক্লাসে আমি তোমাদের ইংরেজি সাবজেক্টটা কীভাবে পড়লে সহজে কমন পাওয়া যাবে কিংবা কীভাবে পড়লে তোমার প্রস্তুতিটা অনেক গোছানো হবে সেই জিনিসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের সাবজেক্ট অ্যানালাইসিস, আমাদের ইংলিশ সাবজেক্টের অ্যানালাইসিস নিয়ে, তাই না? সো আমি দেখতে পাচ্ছি আমাদের মধ্যে যেই মার্কস ডিস্ট্রিবিউশন আছে আমাদের বোর্ড থেকে দিয়েছে, সেই মার্কস ডিস্ট্রিবিউশনটাকে একটু ভালো করে দেখে নিব। সো মার্কস ডিস্ট্রিবিউশনের একটা লক্ষণীয় বিষয় হলো এখানের মধ্যে সিন প্যাসেজ বলছে দুইটা, তাহলে দুইটা হচ্ছে গিয়ে আমাদের সিন প্যাসেজ থাকবে। দুইটা সিন প্যাসেজের মধ্যে আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে এমসিকিউ থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন্স থাকবে, গ্যাপ ফিলিং থাকবে এবং হচ্ছে গিয়ে ভোকাবুলারি থাকবে। মার্কসগুলো যদি আলাদা করে দেখে নিই, আমাদের এখানের মধ্যে এমসিকিউর মধ্যে 10টা এমসিকিউ, যার মধ্যে হচ্ছে গিয়ে 5 মার্ক থাকবে। আমরা দেখতে পাই হচ্ছে আমাদের অ্যান্সারিং কোয়েশ্চেনে 4টা প্রশ্ন থাকবে যেখানে 8 মার্কস। এবং আমরা দেখতে পাই আবারও খেয়াল করলে যে গ্যাপ ফিলিং এর মধ্যে আমাদের 5টা হচ্ছে কি শূন্যস্থান থাকবে, যার মধ্যে 0.5 করে 2.5 মার্কস বরাদ্দ। আমরা দেখতে পাই ভোকাবুলারির ক্ষেত্রেও সেম, আমরা এখানে দেখতে পাই যে 5টা শূন্যস্থান থাকবে, যার মধ্যে হচ্ছে 0.5 করে টোটাল 2.5 মার্কস কিন্তু বরাদ্দ থাকবে। তার মানে তুমি সিন প্যাসেজ 1, সিন প্যাসেজ 2-তে 5 8 13, 13 5 18, 18 মার্কস কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা তোমার পুরো রিডিং টেস্টের মধ্যে কিন্তু 40 মার্কস। মানে টোটাল মোটামুটি সিন প্যাসেজটা যদি ভালো করে পড়তে পারো 50% মার্কস কিন্তু তুমি রিডিং টেক্সটের এই আমাদের সিন প্যাসেজ থেকে পেয়ে যাবা। তার মানে হচ্ছে সিন প্যাসেজগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করা জরুরি। তাহলে তাইলে আমরা দেখি সিন প্যাসেজগুলো কিভাবে পড়বো, কোন সিন প্যাসেজটা কতটুকু গুরুত্ব দিব, কোন সিন প্যাসেজটাকে আমরা প্যাসেজের জন্য বেশি গুরুত্ব দিতে পারি, কোনটার জন্য একটু কম গুরুত্ব দিতে পারি। সো আমরা হচ্ছে কি সিন প্যাসেজটা ইউনিট ওয়াইজ সাজাইছি এখানে, দেখো খেয়াল করে যে unit 1 a glimpse of our culture, প্রথম লেসন 1 হচ্ছে পিপলস মিউজিক। এটাকে আমরা 1 স্টার দিয়েছি, কেন? কারণ হচ্ছে কোনো বোর্ডে আসেনি, কোনো স্কুলে আসেনি, সো এটার আসার সম্ভাবনা কিছুটা কম, সে কারণে আমরা 1 স্টার দিয়েছি। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি পরের যে লেসনটা আছে, এই যে নকশি কাঁথা, তাই না? এই যে নকশি কাঁথা যেটা আছে, এই নকশি কাঁথাটা আমাদের লেসনটাই কিন্তু আমাদের দেখা গিয়েছে অনেক স্কুলে এসেছে, অনেক বোর্ডেও কিন্তু এসেছে, তার মানে এটা কিন্তু আসার সম্ভাবনা অনেক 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 বেশি, তো এটাকে আমরা 3 স্টার দিয়েছি। দেখতে পাচ্ছি আবার এথনিক ফ্রেন্ডস, যেটা হয়তো কোনো স্কুলে আসেনি, কোনো বোর্ডে আসেনি, তবে হ্যাঁ এটা একটা আলোচিত টপিক এবং হচ্ছে এটা সম্বন্ধে আমাদের জানা উচিত, এবং এই কারণে এটাকে আমরা দিয়েছি 2 স্টার। আমরা পরবর্তীতে যদি যাই, বাংলাদেশি কুইজিন অনেক অনেক পরীক্ষায় এসেছে এবং এই কারণের মধ্যে আমরা এটাকে দিয়েছি 3 স্টার। বোর্ড প্লাস স্কুলের মধ্যে কিন্তু এটা খুবই খুবই আসতে দেখা গিয়েছে। পরে যদি যাই the children's songs, এটা হচ্ছে একটা পোয়েম। সো আমি পাশে পোয়েম লিখে দিয়েছি, কারণ কি? কারণ আমরা জানি পোয়েমগুলো থেকে আমাদের আলাদা অ্যান্সারিং কোয়েশ্চেন্স আসবে এবং এটা সিন প্যাসেজ আসার জন্য তেমন গুরুত্বপূর্ণ না, এই কারণে এটাকে আমরা একদম খালি রেখেছি যে এটা সিন প্যাসেজের জন্য না পড়লেও কিন্তু চলবে।
আমরা দেখতে পাই হচ্ছে পরবর্তী আমাদের ইউনিট 2 ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে, সেখানে প্রথম লেসন যেটা আছে সেটা হচ্ছে গিয়ে গুড ফুড। ক্লাস টিচার মূলত তার যে শিক্ষার্থী আছে তাদেরকে নিয়ে গুড ফুড কি জিনিস সেটা নিয়ে আলোচনা করেছেন এবং এটা তেমন কোনো স্কুলে আসে নাই, তেমন কোনো বোর্ডে আসে নাই এবং এই কারণে এটাকে দেওয়া হয়েছে শুধু 1 স্টার। বাকি যে লেসনগুলো আছে এই ইউনিটের, kinds of food, our daily diet, R delicious dish কিংবা আর লিটল প্লান্ট, এগুলো একটাও প্যাসেজ আকারে দেওয়া নাই। হয়তো কোনোটা শূন্যস্থান দেওয়া হয়েছে শুধু, হয়তো কোনোটা একটা ডায়ালগ আকারে দেওয়া হয়েছে, হয়তো কোনোটা পোয়েম আকারে দেওয়া হয়েছে, যে কারণে এগুলো একটাও কিন্তু প্যাসেজ আকারে আসার মতো না এবং প্রত্যেকটাকে খালি রাখা হয়েছে। যদি আমরা ইউনিট 3-তে চলে যাই, হেলথ অ্যান্ড হাইজিন, যার মধ্যে হেলথ যেই প্যাসেজটা আছে মোটামুটি কয়েকটা স্কুলে এসেছে এবং এই কারণে আমরা এটাকে 2 স্টার রেখেছি। আমাদের ওডি অন সলিটিউড, এটা হচ্ছে পোয়েম, সেই কারণে এটা প্যাসেজ আকারে আসতে পারবে না এবং এই কারণে এটাকে আমরা খালি রেখেছি। আমরা দেখতে পাচ্ছি হাইজিন, এই লেসনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক কিন্তু বোর্ড প্লাস স্কুলে কিন্তু এটা এসেছে এবং এই কারণে এটাকে আমরা দিয়েছি একদম মোটা 3টা স্টার, তাই না? চলে যায় আমাদের লেসন 4-এ, যেখানে হচ্ছে এই ডায়ালগ, একটা ডায়ালগ আছে, আমরা জানি ডায়ালগগুলো সাধারণত প্যাসেজ আকারে আসবে না, সেই কারণে এটা খালি রেখেছি। এ লেটার কিংবা ফিজিক্যাল এক্সারসাইজ কিংবা a healthy and happy family, এগুলো কিন্তু প্যাসেজ আকারে আসার মতো না, সে কারণে কোনোটা 1 স্টার কিংবা কোনোটা আমরা খালি রেখেছি। লাস্টে আমরা হচ্ছে গিয়ে মেকিং আ ক্লাস কমিটি, এটাও কিন্তু কোনো স্কুলও হয়তো আসেনি, তবে হ্যাঁ এটা কিন্তু আসার মতো, কারণ এখন তোমাদের স্কুলের মধ্যে সামষ্টিক কাজ, দলগত কাজ, এগুলোর মধ্যে কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানেও কিন্তু তোমাদের গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই কারণে এটাকে আমরা দিয়েছি মোটা দাগে 2 স্টার। আমরা দেখতে পাই হচ্ছে পরবর্তী যে ইউনিট আছে চেক your reference, যেটা মূলত ডিকশনারি থেকে ইংরেজি শব্দ খুঁজে বের করা, শব্দের মিনিং কিংবা ডিকশনারি কিভাবে ইউজ করতে হবে সেই নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এইটার ক্ষেত্রে দেখা যায় এখানে তেমন কোনো প্যাসেজ কিন্তু নয় যেটা সিন প্যাসেজ আকারে আসতে পারে। তো এই কারণে প্রথমটা introducing a table of contents, এটাকে দিয়েছি আমরা, কোনো প্যাসেজ আসবে না এখান থেকে, সে কারণে হচ্ছে খালি রেখেছি। অ্যান্ড বাকি যে লেসনগুলো আছে লেসন 2, 3, 4, 5, সিনোনিম অ্যান্টোনিম কিংবা একটা শব্দের মিনিং কি, কিংবা হচ্ছে কি কিভাবে আসলে একটা ওয়ার্ড আমরা ডিকশনারি থেকে খুঁজে বের করবো, এগুলো প্যাসেজে আকারে সিন প্যাসেজ কিন্তু আসতে পারে না, সেই কারণে হচ্ছে আমরা 1 স্টার করে দিয়েছি, গুরুত্ব একটু কম। আমরা যদি পরবর্তী ইউনিটে যাই হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট, এইখান থেকে মূলত তোমার সিন প্যাসেজের গুরুত্ব, যে প্যাসেজগুলো আছে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমরা দেখতে পাই বইয়ের দ্বিতীয়ার্ধের যে প্যাসেজগুলো আছে সেগুলো কিন্তু প্রথমার্ধের প্যাসেজগুলো থেকে অধিক গুরুত্বপূর্ণ। তো দেখা যাচ্ছে the little bird, এইটা হচ্ছে গিয়ে 2 স্টার দেওয়া হয়েছে কারণ এটা স্কুলে এসেছিল, হয়তো বোর্ডে আসেনি, তবে হ্যাঁ স্কুলের মধ্যে কিন্তু এটা এসেছিল। পোয়েমস অ্যাবাউট নেচার, যেহেতু আমরা বলেছি পোয়েম আসলে কোনোভাবেই হচ্ছে কিসের মধ্যে আমাদের বোর্ডের মধ্যে সিন প্যাসেজ আকারে আসবে না, সে কারণে খালি রেখেছি। ডান্সিং বিয়ার্স কিংবা ফার্মিং টিচার কিংবা হচ্ছে we lost our home, environment নিয়ে আলোচনা, আমরা জানি যে বর্তমান সময়ে প্রাসঙ্গিক হলো কি আমাদের এই এনভায়রনমেন্ট, ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলো। সো বর্তমান আলোচিত বিষয়গুলো কিন্তু প্রাসঙ্গিক এবং হচ্ছে প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, এই কারণে হচ্ছে এগুলোকে প্রত্যেকটাকে 2 স্টার দেওয়া হয়েছে, যদিও এগুলো কখনো কোনো বোর্ডে আসেনি। আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে unit 6 going on a trip, মিতা তার যেই আঙ্কেলের বাড়ি আছে থাইল্যান্ডে, সেখানে ঘুরতে গিয়েছিল, সেখানে জারার সাথে দেখা হয়েছে এবং সেখান থেকে মোটামুটি তারা থাখা ফ্লোটিং মার্কেট দেখেছিল। এই যে পুরোটা আমাদের ইউনিট আছে, এই ইউনিটের মধ্যে আমরা দেখতে পাই প্রথম যে লেসন 1টা আছে অনেক অনেক বোর্ডে এসেছে, স্কুলেও কিন্তু এসেছে। সো এটা আমরা দিয়েছি 3 স্টার। আমরা দেখতে পাই হচ্ছে ফিলিং আ ফর্ম কিংবা গোয়িং থ্রু ইমিগ্রেশন কিংবা হচ্ছে গিয়ে বোর্ডিং আ প্লেন, এখান থেকে লেসন 2 3 তেমন একটা স্কুলও আসে নাই, বোর্ডে আসে নাই, 1 স্টার করে দিয়েছি। বোর্ডিং the plane কিংবা অ্যানাউন্সমেন্ট অন বোর্ড কিংবা অ্যানাউন্সমেন্টস অন বোর্ড, এগুলো হচ্ছে কি স্কুলে আসার মতো, স্কুলে এসেছে, সেই কারণে এগুলোকে আমরা 2 স্টার দিয়েছি। আর রিচিং ব্যাংকক, ব্যাংককে যাওয়ার পরে কি হয়েছে সেটা নিয়ে তেমন কোনো পরীক্ষার মধ্যে আসে নাই, স্কুলেও আসে নাই, প্যাসেজটাও ছোট, খুব গুরুত্বপূর্ণ না, সেই কারণে 1 স্টার দিয়েছি। অ্যান্ড ডেস্টিনেশন প্লাস হচ্ছে থাকা ফ্লোটিং মার্কেট, একটা ঐতিহ্যবাহী জায়গা এবং এটা আসার মতো, সেই কারণে এটাকে আমরা দিয়েছি 2 স্টার। আমরা যদি দেখি পরবর্তী পিপল অ্যান্ড অকুপেশনস, বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার হচ্ছে মানুষ, যেটা হচ্ছে মূলত পার্লস রিলেটেড দিয়ে শুরু করেছে, যে প্রথম পার্লস যেটা আছে সেটা কিভাবে আবিষ্কার হয়েছে, মানুষ কিভাবে খুঁজে পেয়েছে, কিভাবে সেটা হচ্ছে একটা মূল্যবান পাথর এবং মূল্যবান রত্নে কি হয়েছে পরিণত হয়েছে, সেই নিয়ে ইতিহাস কিন্তু এখানে আছে, যেটা বোর্ডেও এসেছিল, বিভিন্ন স্কুলেও এসেছে, সেই কারণে এটাকে দেওয়া হয়েছে 3 স্টার। আমা ডাইভার্স, যেটা হচ্ছে গিয়ে মূলত বর্তমান সময়ে যারা হচ্ছে বিলুপ্ত তাদের নিয়ে প্যাসেজটাও কিন্তু তেমন একটা আসে না এবং এই কারণে সেটাকে আমরা দিয়েছি 1 স্টার। আমরা দেখতে পাই রিভার জিপসিস, তারা হচ্ছে কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, বিভিন্ন স্কুল এবং হচ্ছে গিয়ে আমাদের দেখতে পাই বোর্ডও আসছে, সেই কারণে আমরা এই যে লেসন 3 এবং 4 দুটোকেই কিন্তু 3 স্টার করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি রিফিউজিস, এইটা হচ্ছে গিয়ে 1 স্টার দিয়েছি কারণ এটা কোনো পরীক্ষার মধ্যে, বোর্ডের মধ্যে কিংবা স্কুলের মধ্যে আসেনি। দেখতে পাচ্ছি পরবর্তীটা নিউজ, নিউজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টিভি নিউজ রিপোর্ট কিভাবে তৈরি হয় কিংবা ওইটার বিষয়ে যে প্রাসঙ্গিক বিষয়গুলো আছে সেগুলোকে আমরা 3 স্টার রেখেছি। এবং পাশাপাশি পলান সরকারের যে একটা হচ্ছে প্যাসেজ আছে আর টর্চ বিয়ারার, তার ব্যাপারেও হচ্ছে অনেক প্রশ্ন আমরা দেখতে পাই বোর্ডে কিংবা স্কুলে এসেছে, সে কারণে আমরা 3 স্টার দিয়েছি। বাকি ওয়াক ইন ইন্টারভিউ, এটার মধ্যে প্যাসেজ নেই, সে কারণে এটাকে আমরা খালি রেখেছি। The first news paper, news পেপারের ইতিহাস, এটা কিন্তু আসার মতো একটা টপিক, সেই কারণে আমরা 2 স্টার দিয়েছি। What is news, কোনো স্কুল কিংবা কোনো বোর্ডে আসেনি এবং আসার ক্ষেত্রে হয়তো কম গুরুত্বপূর্ণ, সেই কারণে আমরা এটাকে 1 স্টার দিয়েছি। পরে যদি দেখি আমরা পরের অংশটাতে আমাদের যে ইউনিট 9 আছে, এখান থেকে আমাদের the wheel যে চাকা আবিষ্কার হয়েছে সেইটা স্কুলের মধ্যে এসেছে কিন্তু বোর্ডে এখন পর্যন্ত আসেনি এবং এটা পটেনশিয়াল বোর্ডের মধ্যে আসার মতো, সেই কারণে এটাকে আমরা মার্কস দিয়েছি বা স্টার দিয়েছি হচ্ছে গিয়ে 2। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে হিস্টোরি অফ হুইল, কিভাবে চাকা আবিষ্কার হয়েছে সেইটা আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে তেমন একটা আমাদের পরীক্ষার মধ্যে আসে না বোর্ডে এবং স্কুলে, সেই কারণে আমরা দিয়েছি 1 স্টার। আমরা পরবর্তীতে যদি দেখি the first wheel on earth, bullet train কিংবা এগুলার হচ্ছে গিয়ে আমাদের যে উদ্ভাবন আছে সেটা কিন্তু পরীক্ষার মধ্যে আসার মতো, সেই কারণে আমরা এটাকে দিয়েছি 2 স্টার। নিচে যদি দেখি টেকিং অফ, টেকিং অফ মানে হচ্ছে আমাদের এরোপ্লেন, রাইট ব্রাদার্স যে হচ্ছে এরোপ্লেন আবিষ্কার করছে সেটা কিন্তু পরীক্ষার মধ্যে আসার মতো এবং এসেছিল, এবং এই কারণে এটাকে আমরা দিয়েছি একদম 3টা বড় বড় স্টার। দেখতে পাচ্ছি ফিউচার এয়ারক্রাফট কিংবা paper and wheel, contemplation, contemplation হচ্ছে একটা পোয়েম এবং এই পোয়েম হওয়ার কারণে এটা হয়তো পরীক্ষার মধ্যে নাও আসতে পারে এবং এই কারণে এটাকে আমরা রেখেছি একদম খালি, পরীক্ষার জন্য আসবে না সিন প্যাসেজে।
ফিউচার এয়ারক্রাফট এবং পেপার অ্যান্ড হুইল, যেখানের মধ্যে আমরা মূলত হচ্ছে গিয়ে যে আমাদের ফিউচার এয়ারক্রাফট যেটা ফ্যালকন কিংবা বলা হয় যে পেপার অ্যান্ড হুইল, যেখানে আছে কমিউনিকেশনের মধ্যে যোগাযোগ ব্যবস্থার মধ্যে আমাদের কি রেখেছে, আমাদের পেপার কাগজ আবিষ্কার, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো পোটেনশিয়াল বোর্ডের মধ্যে বা বৃত্তি পরীক্ষা আসার মতো, সেই কারণে এটাকে আমরা দুইটাকে আমরা দিয়েছি 2 স্টার করে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের 10 যেই ইয়া আছে ইউনিট আছে, তার মধ্যে যে ঘুঘুর গল্পটা আছে ট্রুথফুল ডাভ, সেটা কিন্তু আলোচনা করা হয়েছে 3টা পার্টে, এবং 3টা পার্টের মধ্যে লেসন 1 এবং হচ্ছে লেসন 3, ফার্স্ট পার্ট এবং হচ্ছে থার্ড পার্ট যেগুলো আছে সেগুলো বোর্ডেও এসেছে, স্কুলে এসেছে, সেই কারণে এটা হচ্ছে গিয়ে আমরা দিয়েছি 3 স্টার, এবং সেকেন্ড পার্টটাও কিন্তু আসার মতো, সেই কারণে এটাকে আমরা দিয়েছি 2 স্টার। আমরা যদি নিচে দেখি আমাদের যে সামার স্টোরি, ওই যে কাক একটা ছিল যে হচ্ছে গিয়ে পিপাসার্ত হয়েছিল এবং সে একটা জায়গায় হচ্ছে পানি পাওয়ার পরে সেখান থেকে পানি পান করতে না পারে, তার কার কাছে গেছে, গ্র্যান্ডফাদারের কাছে গিয়েছে, এবং সেখান থেকে মূলত সে জিজ্ঞাসা করেছে যে হচ্ছে কিভাবে পানি পান করতে হবে, সে একটা সলিউশন দিছে। অনেকক্ষণ চেষ্টা করার পরে তার কাছে মাথায় এসেছে আর থেকে বেটার সলিউশন আছে হয়তো। তখন সে চিন্তা করলো যে হচ্ছে গিয়ে তার দাদা হয়তো বোকা, এবং সে হচ্ছে গিয়ে যখন আবার যাচ্ছিল তখন আবার একটু পরে গিয়ে নতুন একটা সলিউশন পাইলো। তখন সে বুঝতে পারলো যে প্রত্যেকটা জেনারেশনের কাছে যে নতুন নতুন সলিউশন আসবে সেইটা, তাই না? সো এইটা হচ্ছে গিয়ে পরীক্ষার মধ্যে আসার মতো পটেনশিয়াল, সেই কারণে এটাকে আমরা রেখেছি মোটামুটি 2 স্টারের মধ্যে। আমাদের লাস্ট যে ইউনিটটা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের 24-এর যে জুলাই আন্দোলন হয়েছে, সেই জুলাই আন্দোলনের মধ্যে নারীদের ভূমিকা, যেহেতু এটা আগে ছিল না সেই কারণে দেখা গিয়েছে হয়তো কোনো স্কুল কিংবা হয়তো হচ্ছে আমরা দেখতে পাই কোনো বোর্ডের মধ্যে হয়তো এটা তত বেশি আসে নাই, তবে হ্যাঁ এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য, সেই কারণে এটাকে আমরা রেখেছি 3 স্টারের মধ্যে। এই হচ্ছে কি আমাদের 11টা ইউনিটের মধ্যে যে লেসনগুলো আছে সেই লেসনগুলোর অ্যানালাইসিস, কোন লেসন কতটুকু গুরুত্ব দিয়ে পড়বো এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করেছি এই জায়গায়। আশা করছি এখন তোমরা কোন লেসনটাকে কতটুকু গুরুত্ব দিয়ে কিংবা কিভাবে পড়বা সেটা ভালো করে বুঝে গিয়েছো। সিন প্যাসেজ শেষ করার পরে তোমাদের চলে আসবে আনসিন প্যাসেজ। আনসিন থেকে কি কি জিনিস আসবে? আনসিন থেকে আমরা দেখতে পাই ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস আসবে, রাইটিং সামারি আসবে এবং হচ্ছে কি ম্যাচিং আসবে। আমরা দেখতে পাই ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস, এখানের মধ্যে হচ্ছে কি যে কোনো থেকে একটা আসবে, হয় ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস, যেখানে 5টা প্রশ্নের মধ্যে থেকে আমাদের 5 মার্ক বরাদ্দ থাকবে। সামারি রাইটিং এর মধ্যে আমাদের 5 মার্ক বরাদ্দ থাকবে এবং এই যে ম্যাচিংটা আছে এই ম্যাচিংটা কিন্তু প্যাসেজ থেকে সরাসরি আসবে না, মূলত একটা থিমকে কাজে লাগিয়ে আমাদের এই ম্যাচিংটা আসবে, যেখানে আমাদের 4টা সেন্টেন্স বানাইতে হবে যার মধ্যে আমাদের 4 মার্ক কিন্তু বরাদ্দ থাকবে। সো আমাদের ম্যাচিংটা মাথায় রাখবো, প্যাসেজ থেকে সরাসরি কিন্তু আসবে না, একটা থিমকে কাজে লাগিয়ে আসবে। এই আনসিন প্যাসেজ পড়ার ক্ষেত্রে আমরা হচ্ছে কিভাবে বায়োগ্রাফি পড়তে পারি মোটামুটি, হ্যাঁ, যে ব্যক্তির জীবনী যেগুলো আছে, ব্যক্তিদের বিখ্যাত ব্যক্তিদের জীবনীগুলা, সেগুলো কিন্তু আসতে পারে, যেটা আমরা খেয়াল করেছি আমাদের বোর্ড কিংবা বিভিন্ন স্কুলের মধ্যে যে বায়োগ্রাফি ব্যক্তির জীবনীগুলো এসেছে। এর বাইরেও যে অ্যাবস্ট্রাক্ট টপিকগুলো আছে, যেমন ক্রিকেট নিয়ে এসেছিল, সিডো সনদ নিয়ে আসছিল, তো ওইগুলোও পড়তে পারি, তবে ব্যক্তির জীবনীটা অধিক গুরুত্বপূর্ণ আমার কাছে বলে মনে হয়েছে। সো এই ধরনের প্যাসেজগুলোকে আমরা বেশি বেশি প্র্যাকটিস করতে পারি। আমরা দেখতে পারি হচ্ছে কি আমাদের পোয়েমসের মধ্যে যদি যাই, পোয়েমসটা হচ্ছে আমাদের সাধারণত বই থেকেই চলে আসবে।
এই জায়গায় লেখা আছে এখানের মধ্যে from poems in English for today, তাহলে বই থেকেই আসবে। বইয়ের যে পোয়েমগুলো আছে সেগুলো যদি একটু ভালো করে অ্যানালাইসিস করা যায় তাহলে কিন্তু এই অংশের প্রিপারেশন খুবই দারুণভাবে নেওয়া যাবে। সো ওই কারণে আমরা সিন প্যাসেজের মতো এখানে বইয়ের যে আমাদের পোয়েমগুলো আছে সেগুলোকে কিন্তু অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। খেয়াল করে দেখো, লোকে বলে বলে রে, হাসন রাজার হচ্ছে গিয়ে একটা পোয়েম, তাই না? তো এটা হচ্ছে কি আমরা কি রেখেছি, টুইস্টার রেখেছি, কারণ এটা হচ্ছে পটেনশিয়াল। পরীক্ষার মধ্যে স্কুলের ক্ষেত্রে হয়তো খুব বেশি স্কুলে আসে নাই, বোর্ডে তো আসবে না, কারণ হচ্ছে গিয়ে আগে এটা ছিল না যখন বোর্ড পরীক্ষা ছিল। পাশাপাশি হচ্ছে গিয়ে জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ পরীক্ষার মধ্যে আসার মতো কিন্তু, সেই কারণে দুইটাকেই আমরা রেখেছি আমাদের টুইস্টারের মধ্যে। আমরা দেখতে পাই আমাদের চিলড্রেন্স সংস কিংবা হচ্ছে গিয়ে আমাদের লিটল প্লান্ট, যে এনভায়রনমেন্ট রিলেটেড, এগুলা কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে এবং এই কারণেই আমরা এগুলাকে দিয়েছি 3 স্টার করে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ওরিয়ন সলিটিউড কিংবা something told the old wild geese, এইটা কিন্তু আমাদের টুকটাক পরীক্ষার মধ্যে আসতে পারে, কিছু স্কুলের মধ্যে এসেছে এবং এই কারণে এগুলাকে আমরা দিয়েছি মোটা দাগে 2টা করে স্টার। আমাদের এর পরবর্তী যে গ্রিন স্কেপ আছে এটাও কিন্তু আমাদের নেচার রিলেটেড, সেই কারণে হচ্ছে গিয়ে 2 স্টার দেওয়া হয়েছে। এবং the news এবং কন্টেমপ্লেশন তেমন একটা স্কুলে আসে নাই, কোনো হচ্ছে গিয়ে বোর্ডে তো আসার প্রশ্নই আসে না, কারণ হচ্ছে গিয়ে তখন বোর্ড পরীক্ষা ছিল না এবং এই কারণে হচ্ছে গিয়ে আমাদের কি হয়েছে এখানের মধ্যে আমাদের হচ্ছে গিয়ে 1 স্টার করে দেওয়া হয়েছে। এই হচ্ছে গিয়ে পোয়েমগুলোর অ্যানালাইসিস, কিভাবে আসলে পোয়েমগুলো পড়লে কোন পোয়েমকে কতটুকু গুরুত্ব দিয়ে তুমি পড়বা সেইটা আমরা এখান থেকে দেখতে পাই। পোয়েমটা শেষ করার পরে তুমি চলে যাবা হচ্ছে গিয়ে কোথায়, পোয়েমটা শেষ করার পরে তুমি চলে যাবা তোমার গ্রামার পার্টের মধ্যে। গ্রামার পার্টে কি আছে? গ্রামার পার্টটা শুরু হবে মূলত কি দিয়ে, এই 9 নম্বর দিয়ে শুরু হবে, যেখানে মূলত কি থাকবে উইথ অথবা উইথ ক্লুজ, মানে হয় উইথ ক্লুজ আসবে অথবা সেখানে আসতে পারে কি উইদাউট ক্লুজ, যে কোনো একটা কিন্তু আসতে পারে। দুইটা যেটাই আসুক না কেন সেখানের মধ্যে আমাদের শূন্যস্থান থাকবে কয়টা, 10টা। 10টার মধ্যে মার্কস থাকবে প্রতিটা শূন্যস্থানে 0.5 করে, যেখানে টোটাল মার্কস থাকবে হচ্ছে গিয়ে 5, মানে প্রত্যেকটার জন্য 0.5 করে থাকবে 10টা শূন্যস্থানের। এবং সেগুলা কিসের ভিত্তিতে আসবে, পার্ট অফ স্পিচের ব্যবহার কিন্তু আসবে সেখান থেকে। আমরা দেখতে পাই সেখান থেকে আসতে পারে ইউজ অফ আর্টিকেল, আর্টিকেলের ব্যবহার, এবং আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে এখানে প্রিপোজিশনের ব্যবহার। তো এই তো তিন ধরনের হচ্ছে গিয়ে আমাদের ব্যবহারগুলো বলছে। পার্ট অফ স্পিচ বলতে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব এগুলোর ব্যবহার, এবং পাশাপাশি আর্টিকেল প্রিপোজিশনকে একটু আলাদা করে বলেছে, মানে আর্টিকেল প্রিপোজিশনের ব্যবহার শূন্যস্থান কিন্তু অবশ্যই থাকবে, দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে। এর পাশাপাশি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব সেগুলোর ব্যবহারও কিন্তু এখানে থাকবে। আমরা দেখতে পাচ্ছি সাবস্টিটিউশন টেবিল, এই সাবস্টিটিউশন টেবিল যেটা আছে এটা মোটামুটি কিসের মতো, আমাদের কিন্তু এই যে ম্যাচিং আমরা পড়েছিলাম এই ম্যাচিং এর মতো কিন্তু, এবং এই ম্যাচিং এ হচ্ছে 4 মার্ক থাকবে, কিন্তু এই সাবস্টিটিউশন টেবিলের মধ্যে আমাদের থাকবে 5 মার্ক। সো ম্যাচিং এবং সাবস্টিটিউশন টেবিলের প্রিপারেশনটা একইভাবে নেওয়া উচিত, যদিও লেখার কিছুটা হচ্ছে তারতম্য আছে, তবে দুইটাই থিম বেসড হয় সাধারণত, এবং ওই থিমের উপর ভিত্তি করে আমাকে সেন্টেন্সগুলো বানাইতে হয়। সো দুইটা প্রিপারেশন একসাথে তোমরা নিতে পারো।
এরপরে আমরা দেখতে পাই হচ্ছে right form of verb. Right form of ভার্বের মধ্যে ক্ষেত্রে আমরা খেয়াল করতে পারি যে রাইট ফর্ম অফ ভার্ব হয়তো বেসিক সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলগুলা, প্রিপোজিশনের পরে হচ্ছে গিয়ে কীভাবে আমাদের ভার্বের ফর্মটা নির্ধারিত হবে, কিংবা অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের যে বেসিক রুলগুলো আছে সেগুলো থেকে কিন্তু রুলগুলো পড়তে পারে। এবং এরপরে একটা বড় টপিক যেখানে আসলে 10 মার্কস থাকবে, সেটা হচ্ছে কি আমাদের চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সটা কিসের উপরে? টেন্সের উপরে হইতে পারে। চেঞ্জিং সেন্টেন্সটা কিভাবে হইতে পারে? চেঞ্জিং সেন্টেন্সটা হইতে পারে অ্যাফার্মেটিভ এবং হচ্ছে নেগেটিভ সেন্টেন্সের কিন্তু চেঞ্জ হইতে পারে। আমরা দেখতে পাই হচ্ছে এছাড়া যে আমাদের 5 ধরনের সেন্টেন্স আছে, অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে গিয়ে অপটেটিভ কিংবা আমাদের ইম্পারেটিভ কিংবা এক্সক্লেমেটরি, এই 5 ধরনের সেন্টেন্সের চেঞ্জ কিন্তু আসতে পারে। হয়তো টেন্সের ধরো কথার কথা 2 থেকে 3টা সেন্টেন্স থাকলো, অ্যাফার্মেটিভ নেগেটিভের ক্ষেত্রে হয়তো 2টা থেকে 3টা থাকলো, বাকিগুলো হয়তো অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, অপটেটিভ, ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সের পারস্পরিক পরিবর্তনগুলো থেকে আসতে পারে। এবং এখানে 10টা সেন্টেন্সের মধ্যে থেকে আমাদের 10 মার্ক কিন্তু বরাদ্দ থাকবে। গ্রামারের একদম শেষ যেটা আছে, এই শেষটা হচ্ছে কি দিয়ে হবে? তোমার পাংচুয়েশন দিয়ে হবে। বোর্ডের যে হচ্ছে গিয়ে আমাদের নির্দেশনা আছে সেই অনুসারে আমাদের এই পাংচুয়েশনে হচ্ছে 10টা মিস্টেক থাকবে, প্রত্যেকটার মধ্যে 0.5 করে, যার মধ্যে হচ্ছে গিয়ে টোটাল মার্কস বরাদ্দ থাকবে 5 মার্ক। এই হচ্ছে গিয়ে আমাদের পাংচুয়েশনের কথা। সাধারণত পাংচুয়েশনের ক্ষেত্রে কেমন হয় যে তুমি হচ্ছে যতটা ভুল করো প্রত্যেকটার জন্য 0.5 করে কাটে, এবং এইভাবে করে তোমার কাটা যাওয়ার পরে যত মার্কস থাকে তত মার্কস কিন্তু বরাদ্দ তোমাকে দেওয়া হয়। তারপরে তোমার গ্রামার যখন শেষ হবে, গ্রামার শেষ করে তুমি চলে যাবা রিটেন পার্টের মধ্যে। রিটেন পার্টে তোমার আইটেম থাকবে 3টা, যার মধ্যে একটা দেখতে পাই লেটার অথবা ইমেল, যে কোনো একটা। তার মধ্যে ফর্মালও হইতে পারে, ইনফর্মালও হইতে পারে। যদিও আমাদের দৈনন্দিন জীবনে বা নর্মাল পরীক্ষার মধ্যে যেই ইমেলগুলো থাকে কিংবা লেটারগুলো থাকে সাধারণত আমাদের ইনফর্মাল হয়, তবুও যেহেতু বোর্ড থেকে আমাদেরকে ফর্মাল ইনফর্মাল দুইটাই বলেছে, দুইটার প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এখানে মার্কস বরাদ্দ থাকবে কিন্তু 8। আমরা পরবর্তীতে যদি একটু এগিয়ে যাই, এখানে দেখতে পাই আমরা কমপ্লিটিং স্টোরিজ অথবা হচ্ছে রাইটিং ডায়ালগস, দুইটা টপিক থেকে যে কোনো একটা আসবে, যেটার মধ্যে মার্কস বরাদ্দ থাকবে 10। এবং এরপরে দেখতে পাই হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, যেটা হচ্ছে গিয়ে আমাদের 200 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, যেটা আমাদের মার্কস বরাদ্দ থাকবে টোটাল হচ্ছে গিয়ে 12 মার্কস। সো এই হচ্ছে কথা। এইভাবে করে মোটামুটি রিটেনের মধ্যে আমরা 30 মার্কসে কাভার করব, এবং এই 30 মার্কস থাকবে রিটেনের মধ্যে, গ্রামারের মধ্যে থাকবে 30 মার্কস, এবং আমাদের যেই রিডিং টেস্ট আছে সিন প্যাসেজ 1, 2, আনসিন এবং পোয়েমস, সেখান থেকে আমাদের থাকবে হচ্ছে গিয়ে 40 মার্কস। এবং প্রতিটা যখন আমরা পড়বো প্রত্যেকটা কিন্তু আলাদা করে অ্যানালাইসিস তোমাদেরকে বলে দিয়েছি। আমরা সিন প্যাসেজের মধ্যে কোন সিন ভালো করে পড়বো, আমরা আনসিন প্যাসেজের মধ্যে কোন আনসিন হচ্ছে গিয়ে ভালো করে পড়বো, কিংবা আমাদের হচ্ছে গিয়ে যেই বলি না কেন পোয়েমটা সেটা ভালো করে কোনটা পড়বো, কিংবা হচ্ছে গিয়ে আমাদের ম্যাচিং এবং সাবস্টিটিউশন টেবিল দিয়ে হচ্ছে গিয়ে একসাথে প্রিপারেশন নেওয়া যাবে, কিংবা রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমরা হচ্ছে কোন রুলগুলোকে ভালো করে পড়বো, কোন রুলগুলো হয়তো সামঞ্জস্যপূর্ণ, কিংবা আমাদের রিটেনের ক্ষেত্রে কেমন করে আসলে প্রিপারেশন নেওয়া উচিত, সকল কিছু নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি। আশা করতেছি এই সাবজেক্ট অ্যানালাইসিস যে ভিডিওটি আছে সেটি দেখে তোমরা পুরো সাবজেক্ট সম্বন্ধে একটা ধারণা পাবে এবং তোমরা তোমাদের প্রস্তুতি নিতে এই সাবজেক্ট অ্যানালাইসিস ভিডিওটি সহায়ক হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।